আধুনিক অলিম্পিকের স্রষ্টা ব্যারন পিয়েরে ডি কুবার্টিন চেয়েছিলেন মেয়েরা যেন কোনো মতেই অলিম্পিকে অংশগ্রহণ না করেন। মেয়েদের অংশগ্রহণ ধ্বংস করবে অলিম্পিকের নান্দনিকতা, এমনটাই ছিল তার মত। অলিম্পিক স্রষ্টার এমন নারী বিদ্বেষী উক্তির পর কেটে গেছে একটা গোটা শতাব্দী। বহু চড়াই উতরাই পেরিয়েছে অলিম্পিক। নারী মুক্তির আন্দোলনও পেরিয়েছে পিতৃতন্ত্রের অসংখ্য পাহাড় মরুভূমি। অবশেষে লিঙ্গ সমতার ক্ষেত্রে ইতিহাস তৈরি করল দু হাজার চব্বিশের প্যারিস অলিম্পিক। এই প্রথম অলিম্পিকের অর্ধেক আকাশ জুড়ে থাকবেন মেয়েরা। প্যারিস অলিম্পিকে অংশগ্রহণকারীদের পঞ্চাশ শতাংশই মহিলা। আঠারোশো ছিয়ানব্বইয়ে আথেন্সে অনুষ্ঠিত প্রথম আধুনিক অলিম্পিকে একজন নারীও অংশগ্রহণ করেননি। উনিশশো সালের প্যারিস অলিম্পিকে প্রথম অংশ নিলেন মেয়েরা। মোট প্রতিযোগী মাত্র দুই দশমিক দুই শতাংশ। তারপর কখনো মেয়েদের অংশগ্রহণ কিছুটা বেড়েছে, কখনো আবার কমেও গিয়েছে। উনিশশো আঠাশ সালের আমস্টারডাম অলিম্পিকের পর বেশ কিছু ইভেন্টে মেয়েদের অংশগ্রহণ নিষিদ্ধ করা হয়। অজুহাত ছিল নারীদের দুর্বল শারীরিক অবস্থা। বছরের পর বছর এমন বহু বাধার সমুদ্র সাঁতরাতে হয়েছে মেয়েদের। ধীরে ধীরে পিতৃতন্ত্রের শিকল ছিঁড়ে তারা উড়াল দিয়েছেন অলিম্পিকের আকাশে। ছবিটা বদলাতে শুরু করলো উনিশশো চুরাশি সালের লস অ্যাঞ্জেলস অলিম্পিক থেকে। সেখানে নারীদের অংশগ্রহণ ছিল তেইশ শতাংশ। দু হাজার বারো লন্ডন অলিম্পিকে মোট প্রতিযোগীর চুয়াল্লিশ শতাংশই ছিলেন মহিলা। লিঙ্গ সমতার পক্ষে বহু যুগান্তকারী পদক্ষেপ করেছে এবারের প্যারিস অলিম্পিক। অ্যাথলিট মায়েদের জন্য থাকছে স্তন্যপান করানোর ঘর, থাকছে নার্সারি। সদ্য মা হয়েছেন যারা, তাদের মাঠে ফেরাতে, ট্র্যাকে ফেরাতে কার্পণ্য করছে না প্যারিস অলিম্পিক। দু হাজার কুড়ি সালে টোকিও অলিম্পিকে এই নিয়ে বিতর্কও হয়েছিল প্রচুর। তা থেকে শিক্ষা নিয়েছেন অলিম্পিকের কর্তারা। দু হাজার চব্বিশের প্যারিস অলিম্পিকে অংশ নিচ্ছেন এমন কয়েকজন মহিলা অ্যাথলিট যাদের দুর্দান্ত লড়াই প্রেরণা দেবে গোটা বিশ্বকে। কিংবদন্তি জিমন্যাস্ট সিমন বাইলস মানসিক স্বাস্থ্যের কারণে টোকিও অলিম্পিক থেকে সরে দাঁড়িয়েছিলেন। প্যারিস অলিম্পিক সিমনের কামব্যাক দেখবে। দারুণ ফর্মে রয়েছেন তিনি, গোটা দুনিয়া তাকে অভিনন্দিত করছে। উদ্বাস্তু অলিম্পিক সেগমেন্টে অংশ নেবেন আফগানিস্তানের মেয়ে, তালিবানের কবল থেকে পালিয়ে আসা একুশ বছরের মানিজা তালাশ। আছেন ভারতীয় মেয়ে অন্তিম পাঙ্ঘাল, যার বাবা একজন বাস কন্ডাক্টর। গোটা অলিম্পিক জুড়েই এমন অজস্র প্রদীপ, অগুন্তি মশাল। নারীকে আপন ভাগ্য জয় করার অধিকার কাউকে দিতে হয়নি, সে নিজেই ছিনিয়ে নিয়েছে সেই অধিকার। পাঁচ হাজার দুশো পঞ্চাশ জন মহিলা অ্যাথলেটে সমৃদ্ধ প্যারিস অলিম্পিক সেই কথাই বলে দিল।